প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় ডামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়েছে। কোনোভাবেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। আমরা অতীতে কি বলেছি? শেখ হাসিনা ক্ষমতায় থাকলে কোনোভাবেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। সুতরাং এই এনসিপির দুজন নেতা, এই দুজন ছাত্র উপদেষ্টা এবং সরকারের প্রত্যেকটা দপ্তরে সেক্টরে যদি এনসিপির ছাত্র প্রতিনিধিরা থাকে তাহলে আগামীতে কোনোভাবেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। ঠিক। যদি তারা পদত্যাগ না করে তাহলে আগামীতে আরেকটি দাবি উঠতে পারে, সেটি হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ এবং জাতীয় সরকারের আদলে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, যেখানে প্রত্যেকটা গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে তাদের প্রতিনিধি থাকবে। আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ না করে তাহলে সারা দেশে গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠন এই স্বরাষ্ট্র উপদেষ্টার দাবিতে আন্দোলন গড়ে তুলবে এবং এর দায় সম্পূর্ণভাবে সরকারকে নিতে হবে। প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় ডামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়েছে। এই দায় যদি অন্য কাউকে দিয়ে দায় মুক্ত হওয়ার চেষ্টা করা হয় আমরা সেটি মানব না। আমরা জানি, আমরা জেনেই বলছি, প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় ডামি রাষ্ট্রপতি পালিয়েছে। আমরা এই স্মারকলিপি দিয়েছি, আমরা সচিবালয়ে কথা বলেছি, আমরা তাদেরকে বলেছি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। এই দাবিতে সারা দেশে প্রয়োজনে আমরা আন্দোলন গড়ে তুলব। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, গণহত্যার বিচার চাই, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার চাই এবং আমরা একটি নির্বাচনী রোডম্যাপ চাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।